আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের সামনে একটা বিষয় তুলে ধরব। অনেক দিন আমার ভিডিওগুলো তো কমেন্ট করে যে আমি মেডিসিন নিয়ে যেন কথা বলি, তার জন্য আজকে মেডিসিন নিয়ে কিছু কথা বলবো। আমরা ফার্মেসিতে গিয়ে অনেক সমস্যার জন্য ওষুধ কিনতে যাই। প্রায় টাইমে আমরা কিছু কিছু রুগী পাই যে তাদের হাত কাটা গেছে বা বিসি আশ্রা হয়েছে অথবা বিভিন্ন রকমের দাগ, যে এগুলো কিভাবে রিমুভ করবে, এগুলোর জন্য আমাদের কাছে আসে যে একটা সলিউশন দেওয়ার জন্য, একটা কি দেওয়া যায় এটার জন্য, যে কি ব্যবহার করলে আপনার এই দাগগুলো যাবে। আর যাদের এই সমস্যাগুলো আছে, যেমন এই ডেলিভারি হয়েছে, সিজার হয়েছিল, সেই জায়গায় কাটার দাগ আছে এখনও, অনেকজনের বিভিন্ন জায়গায় কাটা সেটা গেছে, বিসি আশ্রা হয়েছে, তারপরে যায় এই বরণ টরণ উঠছে, ওই সবগুলো দাগ পোড়া গেছিলো, পোড়ার দাগ রিমুভ করার জন্য স্কয়ার কোম্পানি একটি ক্রিম নিয়ে এসেছে। ক্রিমটির নাম হচ্ছে যে অ্যান্টিক সার্জেল। আমি আপনাদেরকে দেখাচ্ছি ক্রিমটা, এ হচ্ছে সেই ক্রিমটা, অ্যান্টিক সার্জেল ক্রিমটি। এটি যে কোনো ফার্মেসিতে গেলেই পাবেন। এটা দৈনিক দুই তিনবার ইউজ করবেন। যেসব জায়গায় আপনার কাটা ছেঁড়া আছে ওইসব জায়গায় দৈনিক দুই তিনবার ইউজ করবেন, দেখবেন ইনশাল্লাহ কাটা ছেঁড়া যেসব দাগগুলো রয়েছে সেগুলো রিমুভ হয়ে যাবে। আর এটা হচ্ছে কি আপনার মিনিমাম দুই মাস ইউজ করতে হবে, মিনিমাম দুই মাস। ইনশাল্লাহ এই ক্রিমটা ইউজ করবেন, আপনাদের যত কাটা ছেঁড়ার দাগ আছে ইনশাল্লাহ সব কিছু রিমুভ হবে। ক্রিম ক্রিমটার নাম হচ্ছে অ্যান্টিক সার্জেল, স্কয়ার কোম্পানির। এর মূল্য হচ্ছে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা। আপনারা বিভিন্ন রকমের স্কিনের ডাক্তারের কাছে যান যে স্কিনের সমস্যার জন্য, স্কিনের দাগ দূর করার জন্য। আর তাই আমি আপনাদের সাজেস্ট করব আপনারা এই ক্রিমটা ইউজ করে দেখতে পারেন, ইনশাল্লাহ আশা করি কাজ হবে।